আসসালামু আলাইকুম। আজকে আমরা শিখব এসএসসি পদার্থবিজ্ঞান বল তৃতীয় অধ্যায়, কিছু গাণিতিক সূত্র। আসো, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথম যদি একটা সূত্র আমরা দেখব, যে প্রথম একটা সূত্র দেখব সেটা হলো, প্রথম একটা সূত্র দেখব যে আমি যদি এক নাম্বার দিয়ে দেখি যে একটা সূত্র যে ডেলফি ইকুয়াল হলো, ডেলফি ইকুয়াল হচ্ছে F T, F T equal হচ্ছে M V minus U, V minus U. হ্যাঁ, এটা হচ্ছে ভরবেগের পরিবর্তন। এটা কি? এটা ভরবেগের পরিবর্তন। এটা হচ্ছে বল, এটা হচ্ছে টি, এটা হচ্ছে এম, এটা হচ্ছে ভি মাইনাস you. ঠিক আছে? তো আমরা বলতে পারি কি ডেলফি, ডেলফি হচ্ছে ভরবেগের পরিবর্তন, ভরবেগের পরিবর্তন। ডেলফি মানে হচ্ছে ভরবেগের পরিবর্তন। তাহলে আমরা লিখতে পারি যে ডেলফি ইকুয়াল হচ্ছে কি F T, del P equal F T. এখন যদি আমাদের বাইর করতে বলে যে বল বাইর করেন, তো বল, বল কিভাবে বাইর করবো আমরা? বল, বল হচ্ছে এফ, এ এফটাকে এই পাশে আনবো, তাহলে হচ্ছে টি বাই ডেল পি। ঠিক আছে? এখন যদি আমাদের বলে সময় বাইর করতে, তাহলে কিভাবে করব? যদি আমাদেরকে বলে যে ভাই আমি সময় বাইর করবো কিভাবে, তাহলে T equal T equal T equal হচ্ছে কি এই এফটা নিচে চলে আসবে আর ডেল পিটা এভাবে, টির সাথে এফ হচ্ছে ব্যস্তানুপাতিক সম্পর্ক আর ডেলফির সাথে হচ্ছে সমানুপাতিক সম্পর্ক। আশা করি বোঝা যাচ্ছে, আশা করি বোঝা যাচ্ছে। ঠিক আছে? এখন যদি আমরা লিখি যে এফ টি কি, এফ টি ইকুয়াল হচ্ছে M V minus U, V minus U. ঠিক আছে? এখন যদি আমাদের বল বাইর করতে বলে, ভাইয়া বল বাইর করতে বলে কিভাবে করব? বল বাইর করতে বললে এফটা এখানে রাখবো আর টিকে এ পাশে পাশে পাঠাই দিব, আর এখানে থাকে এম ভি মাইনাস you. ভাই এটা কিভাবে কেমনি কি কিছু বুঝি না। তুমি তো এটা জানো যে ত্বরণের সূত্র আছে, আমরা জানি না ত্বরণের একটা সূত্র আছে এ, ত্বরণের সূত্র এ আছে V minus U by T, জানো? আর আরেকটা সূত্র তো তোমরা সবাই জানো যে বলের একটা সূত্র আছে, বলের সূত্রটা কেমন, যে এফ ইকুয়াল হচ্ছে কি M A, F equal M A. তাহলে এই এফটা এভাবে থাকুক আর এম এর এম, আর এই যে ভি, হ্যাঁ এই যে এ, একে ত্বরণ না, ত্বরণ আমরা লিখতে পারি কি V minus U by T. তো এটার মতো আসছে, আছে, হ্যাঁ এটার মতো আসছে। তাহলে আশা করি বুঝতে পারছি এটা কিভাবে হলো। এক নম্বর সূত্র আমাদের শেষ। এটা থেকে কি আসতে পারে যে দেখো যে বলের সাথে টি সম্পর্ক হচ্ছে ব্যস্তানুপাতিক সম্পর্ক, এটা আর হচ্ছে এখানেও হচ্ছে এফ এর সাথে বল হচ্ছে কি সম্পর্ক, ব্যস্তানুপাতিক সম্পর্ক। আর হচ্ছে ভরবেগের সাথে বলের সম্পর্ক, যে ভরবেগ ডেল ভি সমানুপাতিক হচ্ছে কি, ডেল ভি সমানুপাতিক হচ্ছে এফ, ঠিক আছে, সমানুপাতিক। তারপর হচ্ছে ভরবেগের সাথে সমানুপাতিক হচ্ছে টি, ভরবেগের সাথে সমানুপাতিক হচ্ছে কি টি, ঠিক আছে। এবং ত্বরণের সাথে ত্বরণের সাথে ত্বরণের সাথে ব্যস্তানুপাতিক হচ্ছে টি। এগুলো আসলে তোমাদের এখন হায়ার লেভেলে যখন ইন্টারে উঠবা তখন আসলে ভালোভাবে জানতে পারবা যেগুলো আরও বিশ্লেষণ আছে। এসএসসিতে এত ভাঙ্গা ক্যালকুলেশন আসে না, তারপরেও দেখিয়ে দিলাম যারা একটু অ্যাডভান্স শিখতে চাও আর কি। দুই নম্বর যদি একটা সূত্র দেখি যে আমরা হচ্ছে এফ ইকুয়াল কি, F equal M A, F equal M A. হ্যাঁ, এটাকে আমরা তো একটু আগেই দেখাইলাম, এটা এই যে এ, এটাকে কীভাবে ভাঙবো এটাকে আমি দেখাই দিচ্ছি যে এ ইকুয়াল হচ্ছে কি, এ ইকুয়াল হচ্ছে V minus U by T. তাহলে এটা আমরা দেখলাম দুই নম্বর সূত্র শেষ। এক নম্বর আমি দুই নম্বর দেখাই দিচ্ছিলাম এটা জানি কীভাবে করতে হবে, ঠিক আছে। তো তিন নাম্বারটা যদি আমি করি, তিন নম্বর একটা সূত্র আছে কি, ওই যে মিলিত বা এক বা হচ্ছে তোমার একটা বস্তু আর একটা বস্তু একসাথে আসলো, আসি তারপরে যে মিলিত হইলো, মিলিত হইলে তারপরে বেগ কত, বা একটা গাড়ি আর একটা ধাক্কা, গাড়ি কি কি দিল, ধাক্কা দিল। মনে করে একটা গাড়ি আসতেছে, কীভাবে গাড়ি আঁকবো, কীভাবে গাড়ি আঁকবো রে, কীভাবে গাড়ি আঁকবো, কীভাবে গাড়ি আঁকবো রে, কীভাবে গাড়ি আঁকবো, কীভাবে গাড়ি আঁকবো, ঠিক আছে, মোটামুটি হয়েছে। মনে করে এদিকে একটা গাড়ি আসতেছে, আবার এই দিক থেকে আরেকটা গাড়ি আসতেছে, এদিক থেকে এদিক থেকে গাড়ি আরেকটা আসতেছে। মনে করে গাড়ি আঁকলাম, এটা এই গাড়ি, ঠিক আছে। তো গাড়ি আসলো, আসি ধাক্কা দিল, হ্যাঁ আসি গাড়ি ধাক্কা দিই, দোনোজনে একদিকে হই, এদিকে হয়ে মিলিত হইতেছে, মিলিত হয়ে এদিকে আসতেছে, ঠিক আছে। এগুলোতে আমরা জানি যে M one M one U one plus M two U two equal হচ্ছে M one V one equal হচ্ছে এম টু ভি টু, ঠিক আছে। এভাবে করে। আবার M one U one plus M two U two, যখন যেভাবে করতে হবে আর কি। তাহলে হচ্ছে এখানে তুমি লিখতে পারো যে M one plus M two into V, M one plus M one plus M two into V, মানে তোমার যে যখন যেভাবে অ্যাপ্রোচ করা লাগে আর কি, হ্যাঁ। তো তিন নম্বর সূত্রটা আমাদের শেষ। চার নম্বর সূত্র একটা আছে যে তোমার এফ, এই চার নম্বর, এটা হচ্ছে চার নম্বরটা, হ্যাঁ। চার নম্বর সূত্রটা লিখবো হচ্ছে কিভাবে, আমরা জানি কি এফ ইকুয়াল হচ্ছে G M one M one মহাকর্ষীয় ধ্রুবক, এটা হচ্ছে মহাকর্ষ M one M two M two R square, M one M two R square, ঠিক আছে। তাহলে এই F S sorry F equal, হ্যাঁ F equal M one M two R square. এখানে আরেকবার দেখা দিই একটু নিচে, হ্যাঁ চার নম্বরটা কি যে এফ ইকুয়াল হলো F equal G G M one M two R square, ঠিক আছে? তো এই বলের সাথে এই বলের সাথে এই বলের সাথে আর এখানে হচ্ছে কি আর, তাহলে কিসের সম্পর্ক? ব্যস্তানুপাতিক, বর্গের ব্যস্তানুপাতিক সম্পর্ক, ওয়ান বাই আর স্কোয়ার, বর্গের ব্যস্তানুপাতিক সম্পর্ক। তো এটা হচ্ছে, এটা আর এখানে ক্যালকুলেশন করার কিচ্ছু নেই, ঠিক আছে? এখানে ক্যালকুলেশন করা কিচ্ছু নেই, আশা করি এটা বুঝছেন, ঠিক আছে? তারপরে যদি আমি পাঁচ নাম্বার আরেকটা সূত্র লিখি, যে পাঁচ নাম্বার পাঁচ নাম্বার যদি একটা সূত্র লিখি যে হচ্ছে জি ইকুয়াল হচ্ছে G M by R square, G equal G M by R square, ঠিক আছে? এটার সাথে এই যে ত্বরণের সাথে ত্বরণের সাথে হচ্ছে কি বর্গের ব্যস্তানুপাতিক সম্পর্ক, বর্গের ব্যস্তানুপাতিক সম্পর্ক, এগুলার সম্পর্ক, এগুলো হচ্ছে ইন্টারে এত সম্পর্ক টম্পর্ক আসে, এসসিতে এত সম্পর্ক আসে না, তারপরে বলি দিলাম আর কি। তারপরে এখানে হচ্ছে তোমার অভিকর্ষ ত্বরণ এই বরের সাথে হচ্ছে কি সমানুপাতিক সম্পর্ক, অভিকর্ষ ত্বরণ সমানুপাতিক হচ্ছে কি বর, ঠিক আছে? তো যখন যেটা করা লাগে আর কি, হ্যাঁ। এরপর আমরা লিখতে পারবো কি, এই যে এখানে এখানে লিখছি কি জি ইকুয়াল হচ্ছে G M by R square না, তো আমরা এটাকে আরেক আরেক রকমভাবে লিখতে লিখতে পারি, আরেক রকমভাবে কীভাবে লিখতে পারি সেটা হলো দেখো, হ্যাঁ আমরা লিখতে পারি কি, এই যে জি এম আছে না, এই জি এমটা এখানে লিখবো, জি এম ইকুয়াল হচ্ছে এ জি আর স্কোয়ার, কি জি আর স্কোয়ার লিখতে পারি, ঠিক আছে? এই হলো কথা। এখন কয় নম্বর সূত্র দেখাইলাম, এই পাঁচ নম্বর সূত্রটা দেখাইলাম। এখন ছয় নম্বর, আচ্ছা আরেকটা পৃষ্ঠা নিয়ে নিই আমরা, হ্যাঁ ছয় নম্বর এর জন্য আরেকটা পৃষ্ঠা নিয়ে নিই যে এটা কীভাবে করবো। হ্যাঁ ছয় নম্বরের জন্য আমরা একটা পৃষ্ঠা নিলাম, যে ছয় নম্বর একটা সূত্র আছে, সেটা হলো কি G M R plus R R plus R whole square, ঠিক আছে? G M R plus R whole square, sorry সুতরাং জি ইকুয়াল হচ্ছে G M R plus R whole square. তাহলে আমরা জানি কি এই যে অভিকর্ষ ত্বরণের সাথে বড় কিন্তু সমানুপাতিক সম্পর্ক, বড় হচ্ছে কি পাতিক সম্পর্ক, সমানুপাতিক সম্পর্ক। আর এটা তো হচ্ছে বুঝতে বুঝছে। আশা করি ক্লাসটা যদি ভালো লাগে তাহলে পাশে থাকবে এবং কমেন্টে যান নেক্সট ক্লাসের জন্য কমেন্টে জানাবে। সকলে ভালো থাকবে। আসসালামু আলাইকুম।